যার পর অবশেষে পাওয়া গেল মালদা বাজি মেলা। এটা মালদার একটু আউটসাইডে আছে, যেহেতু বাজির মেলা। দেখো কত বিশাল বড় মেলা বসেছে, দেখছো চারিদিকে দোকান, কি ভালোটাই না লাগছে। কত রকমের না বাজি।
আচ্ছা, ওই
এখানে এমন কোনো ভটকা নেই যে পাবে না। তাই যারা যারা আসোনি এই মার্কেটটা ভিজিট করো, মন খুশি হয়ে যাবে।
উপরে উঠবে খালি।
ভর্তা
ডিজাইনটা কি? ও
ওয়াও, আচ্ছা আচ্ছা, ভয়ের জন্য, হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো তো।
ভর্তা তুই ভালো ভর্তা,
ওটা
ভালো ভর্তা। তুমি তো কি ভর্তার পাগল গেল চলে এসেছে ভর্তা।
গুড়িয়া বাবার হাত ধরো। ওয়াও ডিয়া,
এখানে আছে একটা সুন্দর চালে। বাবা এখানে আছো? এই লাড্ডু না ক্যান্ডি? বাবা বাবা এটা লাড্ডু না ক্যান্ডি? বাবা এটা লাড্ডু।
কটা মানুষ নেবে?
চারটা।
চারটে। দুটো ভটকা নেওয়া হলো, দেখবো কালী পুজোর সময় দেখাবো কেমন ফাটে। দেখো কত ভটকা নেওয়া হয়ে গেল। ভেবেছিলাম নিব না, কিন্তু না, আমার বরমশাই তো বেশি না নিলে হয়ই না মেয়ের জন্য। এদিকে ঘুরে করো,
কি করে পাগলের মতো?
দেখো কটা ভটকা কিনে নিলে। ধরো দেখো একটা মাপ ধরতে পারবে তো, পড়ে যাবে না তো? বাড়িতে গিয়ে দেখাবো নাকি কি কি ভটকা নিয়েছি।
পারছি না, মনে হয়
অনেক ভারী। হ্যাঁ কি বলছো, এটা তো শর্ট নাকি
না না, এটা বাটারফ্লাই বেরোবে নাকি বলছে।
বাটারফ্লাইয়ের মতো? দেখো দুজন দুই হাতে ভটকা নিয়ে নিয়েছে। হুম,
যাতে তেমনি নড়া যেত তত সুন্দর।
রং মশাল একশো কুড়ি টাকা বান্ডিল।
ল্যাম্পটি বাজছে না, এত টাইট মারার জন্য দিয়ে নেই।
এই দেখো কত ভটকা নিয়ে নিয়েছি, ফানুস থেকে শুরু করে।
ও ও ও হাই হাই ই ই আরে
তোর বাবার এসে পাঁচশো টাকা ধার দিয়ে দেবো দিয়ে।
নিজে বাবা কিনলো, আমি তো কিনলাম। আমার তো কেনার ইচ্ছা ছিল না, আমি ভাবছি
করেছো, রেকর্ড করেছো?
হুম হুম হ্যাঁ
ওগুলোকে ডেলি রোজ দিতে হবে এখন।
হুম স্টপ করে দিচ্ছি নাকি?
না না, ওই মার্কেটের ওইদিকে স্টপ করো।
হুম। বাজি মেল দেখো, আমরা বাজি মেলা থেকে কি কি নিয়েছি। দুটো ফানুস নিয়েছি, এটা একটা নিয়েছি, এখানে টুবড়ি আছে, এখানে রেড অ্যান্ড গ্রিন ওই চুচ্ছুড়ি যেগুলো বলে তারাবাটি ওগুলো, আর এখান থেকে টুবড়ি।
আমি বাজি ম্যান, বাজি ম্যান, বাজি ও ম্যান, সরি সরি, বাজি ও ম্যান, বাজি ও ও ম্যান। তো আমি তো বলি ফুল ঝুরঝুরি।
কেমন হয়েছে ভটকাগুলো? আর এই কটা ভটকার দাম কত কেউ বলতে পারবে? কত নিয়েছে?